আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকে আপনাদের দেখাবো ছোলার ডাল দিয়ে দেশি মুরগির ঝোল। প্রথমে আমি সব কিছু পরিষ্কার করে ধুয়ে রেডি করে রেখেছি। এখন চলেন তাহলে আমরা শুরু করি। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়াটা একটু পানি দিয়ে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ কাঁচামরিচ বাটা, এক চা চামচ রসুন বাটা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর একটু সামান্য সরিষার তেল। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন কুচি, কিছু পেঁয়াজ কুচি।
এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ছিল। এখন আমি দিয়ে দিচ্ছি আমার গুঁড়া মশলার পেস্টটা।
এখন আমি মাংসগুলোকে হাতে একদম ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিব, সবগুলো মাংসতে যেন মশলাগুলো ভালোভাবে লাগে। তারপর চুলাটা অন করে দিলাম। তাওয়াটা একটু গরম হলে দিয়ে দিব সরিষার তেল। দিয়ে দিচ্ছি আস্ত মশলা। এখানে আছে দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মোটামুটি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে আমি একটু নাড়তে থাকবো। এখানে এখন দিয়ে দেব আমি সামান্য পরিমাণে লবণ। অফ ক্যামেরায় আমি হাফ কাপ পরিমাণ ছোলার ডাল নিয়ে ভালোভাবে ধুয়ে গরম পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো ছোলার ডালটা পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলে এখন আমি অ্যাড করে দিচ্ছি। এই মুহূর্তে সব কিছু একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। ছোলার ডালটা অবশ্যই কিছু সময় আগে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু সিদ্ধ হতে চায় না। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়। ডালটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে যখন উপরে তেল দেখা যাবে, এখন আমি আমার মাখিয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দিব। মাংসগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে মাংসগুলোকে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। অফ ক্যামেরায় আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই যে আমার মাংস কষানো মোটামুটি।
এখন আমি ঝোল দেওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি।
আমার মাংস এখন কিন্তু মোটামুটি বলক চলে আসছে, প্রায় শেষের দিকে। আমার রান্না কিন্তু শেষ। এখন আমি একটু গরম মশলার গুঁড়া আর একটু জিরার গুঁড়া অ্যাড করে দিলাম, আর দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ। আমার রান্না কিন্তু শেষ, এখন শুধু পরিবেশনের পালা। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার ভিডিওটি, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thank you.